তো গুড মর্নিং, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি আজকে উনুনকে পুজো দিচ্ছি, যেহেতু আমাদের বাড়ি আজকে অনুষ্ঠান আছে। তো দেখতেই পাচ্ছ এখন বসে পড়েছে চিংড়ি মাছ বাছতে। আমি চিংড়ি মাছ বাছতে পারি না, তো দিদিটা আমাকে শিখিয়ে দিচ্ছে যে এইভাবে বাছো। আর এখানে দেখো সব রান্না করার আয়োজন শুরু হয়ে গেছে। এটা আমার মেসো বসে রয়েছে, দেখছে কীভাবে কি রান্না করছে, আর ওনারা রান্না করছে। তো এই দেখো আমাদের বাড়ির গেট সাজিয়েছি, সেরকম একটা বড় করে করছি না, ছোটোখাটো একটু করছি। তো বেলুন দিয়ে গেট সাজিয়েছি। এখানে সব যাব ঠাকুর বাড়িতে প্রসাদ দিতে। তো সবাই রেডি রেডি হয়ে চলে এসেছে, একটু সময় লাগছে, আরও অনেকে রেডি হয়নি। এ দেখো আমার ছেলে, সে তো আগে সবার আগে রেডি, কিন্তু এখনও তিলক পরানো হয়নি, মালা ঠালা কিচ্ছু পরায়নি এখান, তার জন্য একটু দেরি হয়ে যাচ্ছে। আর এখানে ইনি দেখো খেতে বসে পড়েছে, মানে খাওয়ার সময়। তো এতে দেখো পা ব্যথা হয়ে গেছে বলে পিছনে যে টোটোর পিছনে সিট থাকে ওই সিটে বসে পড়েছে। তো আমরা মন্দিরের ভিতরে পৌঁছে গেছি। তো দেখতে পাচ্ছি সবাই সারি সারি করে ঢুকছে, এখন ছেলেকে প্রসাদ খাওয়াবো। তো আমরা চলে এসেছি মায়ের কাছে। প্রথমে মায়ের পুজো দিয়ে তারপর ছেলেকে প্রসাদ খাওয়াবো, তারপর বাড়ি গিয়ে অন্ন খাওয়াবো। তো দেখতে পাচ্ছ আমি আগে ধূপকাঠি প্রদীপ দেখিয়ে নিলাম, তারপরে ছেলেকে মন্দিরের ভিতর নিয়ে আসলাম। নিয়ে এসে এখানে ঠাকুরমশাই বলছে যে ওকে সাজিয়ে তারপরে দিয়ে চলে যাও। তারপরে ওকে সাজিয়ে আমরা দিয়ে চলে যাব, কারণ মা আর বাবাকে বলে দেখতে নেই, ওখানে মামা খাওয়াবে। আর ওখানে যে ব্রাহ্মণ ছিল উনি আগে প্রসাদটা দেবে, তারপরে মামা খাওয়াবে। বাড়ি এসে মামা পায়েস দেবে, অন্ন করবে। তো আমি দেখো মোটো টোটো পরিয়ে দিচ্ছি, মালা পরিয়ে দিলাম। পেছনে আমার বড় ছেলেও আছে, কিন্তু ওকে মালা টালা কিছু পরানো হয়নি, তাড়াহুড়োতে কিচ্ছু কেনা হয়নি, শুধু ছোটো ছেলেরই কেনা হয়েছে। তো দেখো আমার ছেলে সব কিছু খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। এটা ছেলের ঠাকুমা, মানে আমার শাশুড়ি মা, তো দুজনে মিলে একটা ছবি তোলা হচ্ছিলো।
তো আমার ছেলে ওইগুলো খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, ও শুধু যেটাই পাবে সেটাই মুখে দেবে।
খাও দাদা,
একদম অল্প, বেশি না।
তা আমাদের প্রসাদ খাওয়ানো হয়ে গেছে, আমরা এখন বাড়ি চলে যাবো। দেখো মামার কোলে রয়েছে।
বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়াছি, বৈরাগ হইয়া কপালে তিলক লাগাইছি, মায়ার পিছন ছাইড়া দিয়া মন দিয়াছি, পাপের জন্য গঙ্গা জলে ডুব দিয়াছি।
তো আমার ছেলে ঘুমিয়ে পড়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ভিডিওটা কেমন হয়েছে বা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলো, আর একটা লাইক করো। আজকের মতন টাটা।